শ্বাসরুদ্ধকর ম্যাচে আর্জেন্টিনাকে হারালো ব্রাজিল। ব্রাজিল আর্জেন্টিনার নাম শুনলেই সকলের চোখের সামনে ভেসে ওঠে Lionel Messi, Neymar, Vinicius Junior, আলভারেজদের বল পায়ে প্রতিপক্ষের গোলমুখে দৌড়ে যাওয়া। কিন্তু এ দুটি দেশ এবার আলাদা ভূমিকায় মাঠে আবির্ভূত হয়েছেন, যেখানে আর্জেন্টিনাকে হারিয়েছে ব্রাজিল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুই দেশের যে উত্তেজনা তা যেন সারা বিশ্বে ছড়িয়ে যায়। আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে ফুটবল প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় উভয় দেশের খেলাটি জনপ্রিয়তা হবার আগেই। বর্তমান সময়ে খুব কম মানুষই দেশ দুটির মধ্যকার অতীত যুদ্ধ এবং রাজনৈতিক বোঝাপড়ার কথা স্মরণ করে। দেশ দুটির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা প্রায় সব ধরনের ক্রীড়াতেই লক্ষ্য করা যায়, তবে পুরুষ ফুটবলে এই প্রতিদ্বন্দ্বিতা একটু বেশি বটে। খেলায় কোনো দলই পরাজয় বরণ করতে চায় না, এমনকি কখনো কখনো যদি এদের মধ্যকার খেলাটি কোনো চ্যাম্পিয়নশিপের অংশ হয়, এমনকি কখনো কখনো যদি এদের মধ্যকার খেলাটি কোনো চ্যাম্পিয়নশিপের অংশ হয়, তবে ওই চ্যাম্পিয়নশিপের তুলনায় এই দুই দেশের খেলাটি বেশি গুরুত্ব লাভ করে। ব্রাজিল আর্জেন্টিনার নাম শুনলেই সকলের চোখের সামনে ভেসে ওঠে Lionel Messi, Neymar Junior, Vinicius Junior, আলভারেজদের বল পায়ে প্রতিপক্ষের গোলমুখে দৌড়ে যাওয়া। কিন্তু এ দুটি দেশ এবার আলাদা ভূমিকায় মাঠে আবির্ভূত হয়েছে। কিন্তু এ দুটি দেশ এবার আলাদা ভূমিকায় মাঠে আবির্ভূত হয়েছে, যেখানে আর্জেন্টিনাকে হারিয়েছে ব্রাজিল। তারা 22 গজে ব্যাট হাতে কারিকুরি দেখাতে মাঠে আবির্ভূত হয়েছে। এমনই এক ম্যাচে শ্বাসরুদ্ধ ম্যাচে ব্রাজিল জয় তুলে নিয়েছে, হেরেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসে চলছে 2026 সালের টি-20 বিশ্বকাপে আমেরিকার সাব রিজিওনাল অঞ্চলে বাছাই পর্বের ম্যাচ। টুর্নামেন্টের 11তম ম্যাচে সুরিনামোর মুখোমুখি হয় ব্রাজিল ক্রিকেট দল। ম্যাচটিতে 6 উইকেটের বড় জয় পায় ব্রাজিল। রোববার 8 ডিসেম্বর আগে ব্যাট করে সুরিনামের ব্যাটাররা নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 101 রান তোলে। জবাবে খেলতে নেমে 19 ওভারে 4 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ব্রাজিল। টানা দুই ম্যাচ হারের পর জয়ের মুখ দেখল ব্রাজিলিয়ানরা। ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে বাহামাসের কাছে 26 রানে পরাজিত হয়। দ্বিতীয় ম্যাচে হারে মেক্সিকোর কাছে। মেক্সিকো আগে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 102 রান সংগ্রহ করে। জবাবে ব্যাটিং ব্যর্থতায় ব্রাজিল 32 বল বাকি থাকতে মাত্র 55 রানে অল আউট হয়। এর আগে টুর্নামেন্টের দশম ম্যাচে বাহামাসের মুখোমুখি হয়ে পরাজয়ের তিক্ত স্বাদ পায় মেসির দেশের ক্রিকেটাররা। রোববার বুয়েন্স আইরেসের হালিংহাম ক্লাব গ্রাউন্ডের আগে ব্যাট করে নির্ধারিত ওভারে 8 উইকেট হারিয়ে 119 রান করে বাহামাস। জবাবে খেলতে নেমে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 101 রানের বেশি তুলতে পারেনি স্বাগতিক আর্জেন্টিনা। ফলে 18 রানের হার নিয়ে মাঠ ছাড়ে ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা।